আর পাশাপাশি এটা কি দেখাইতেছেন ভাইজান?
একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা, বেবি না না বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর ফ্যাক্টরি। বন্ধুরা আজকে কিন্তু ফ্যাক্টরি খুলে দিছি, ড্যানিশ কবুতর আপনারা নিতে পারবে। তিন পট্টি লাল গিয়ার মধ্যে সবগুলা সাইজটা একটু দেখাই। আর নর্মালি যে কালারটা দেখেন আলহামদুলিল্লাহ দুইটা কিন্তু সেম টু সেম, যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। পিয়ারটা দশ পাতা কমপ্লিট, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ব্রিডিং অবস্থায় আছে। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই যত্ন নিয়ে তা দিচ্ছে ভাই। ডিম সহকারে পিয়ারটা দিবেন।
হ্যাঁ, ডিম সহ।
এই পিয়ারটা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ।
কেমন কি দাম চাচ্ছে মুমতাজ আলী ভাই? একবারে কমে দিবেন বড় ভাই, এত ওজন কে ভাই? আসসালামু আলাইকুম প্রিয় কলিজা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি খুবই চমৎকার একটা প্রতিবেদন নিয়ে। গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর সবারই সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন, একটু মনে হয় ব্যস্ত আছে, তারপরে কথা বলার চেষ্টা করব মুমতাজ আলী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি, আমার বন্ধুরাও ভালো আছে। আচ্ছা কি শুরু করছেন ভাই? এখানে কি কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা? ব্লু কালারের মধ্যে আর সেঞ্জেল কবুতর সাথে একটা বেবি রয়েছে। দাম জানেন কত? মাত্র পঁচিশশো টাকা। তারপরে ছাওয়া দাম একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ। এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ড্যানিশ কবুতর রয়েছে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। এই কালারের মধ্যে ড্যানিশ কিন্তু আপনারা বন্ধুরা অসংখ্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা হাসিয়ান পোটার কবুতর রয়েছে, একদম সীমিত দাম। যেমনটা বলছিলাম বন্ধুরা, আজকে কিন্তু ড্যানিশ কবুতর ফ্যাক্টরি রয়েছে। তাছাড়া বন্ধুরা এই যে বাচ্চা সহকারে, এটার নিচে বাচ্চা আছে, বড় সাইজের শৌখিন নিতে পারবে একদম কম দামে। দেখতে পাচ্ছেন এটা কিরে ভাই? স্প্যানিশ গরগরে পোটার কবুতর। তাছাড়া কিন্তু বাইরের কাছে বন্ধুরা ডিম সহকারে ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্সেঞ্জেল কবুতর জোড়াটা নিতে পারবেন। তো ভাই সব মিলে কি ভালো আছেন ভাই? আর ওই যে আমার পিছনে দেখলাম ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর বাগান, তিন পেয়ারের মতো আছে, শুধু ব্ল্যাকই, আবার তিন পেয়ার আছে হোয়াইটের মধ্যে।
আলহামদুলিল্লাহ ভাই, পেয়ারের মতন আছে। হ্যাঁ, আমাদের তিন পেয়ার আছে তো, পঞ্চাশ জোড়া লান মতো আছে, পঞ্চাশ জোড়া আছে, বিশ পঁচিশ এরম মতো করে।
আজকে কত পেয়ার কবুতর আছে ভাইজান? পঞ্চাশ জোড়া আছে। আমাদের ভিডিওতে দিবেন কয় জোড়া? বিশ থেকে পঁচিশ জোড়া থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ এরকম।
বন্ধুরা আজকে কিন্তু দাম থাকবে একদম পানির দাম, ঠিক আছে?
হ্যাঁ, দাম কমায় দিন ভাই।
একটু শুধু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, ওই যে একটা বেবি সহকারে মাত্র এক হাজার টাকা। এই ধরনের যারা অল্প দামে কবুতরগুলো নিতে চান নিতে পারবেন কার কাছ থেকে? মুমতাজ আলী ভাইয়ের কাছ থেকে। মুমতাজ আলী ভাই কিছু কইবেন?
আমার একজন প্রবাসী এক ভাই দুই জোড়া কবুতর নিছে, আর আমি পাইতেই না বুঝছেন, নাম্বারও নাই কিছু নেই, টাকা হালকা কিছু দেয়া রাখছে।
আচ্ছা, মানে টাকা দিছে, হালকা কিছু দিছে, তারপরে নাম্বারটা ভুলে গেছেন।
হ্যাঁ, কিছু টাকা দেওয়া রাখছে, নাম্বারটা ভুলে গেছি।
আসলে কি বন্ধুরা, একটা ভিডিও ছাড়ার পরে সর্বনিম্ন একশো জন লোক ফোন দেয়, নাম্বারগুলো তো সবগুলো সেভ করা বা নজরদারি করা সম্ভব না।
তা ঈদের আগের ঘটনা এটা। হ্যাঁ, নাম্বারটা আমি পাইতে
যে ভাই বাইকে কবুতর নেওয়ার লেগে মানে অ্যাডভান্স করছেন, সেই ভাই অবশ্যই বাইকে নক করবেন, ঠিক আছে?
না। হ্যাঁ হ্যাঁ, নক করবার লাগে একটু কবুতর দিয়ে অনেকদিন একটা রাখছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাই হোক, তো মুমতাজ আলী ভাই এখানে যারা এসে দেখে শুনে কবুতরগুলো নেবে তাদের জন্য ঠিকানাটা বলে দিবেন, আর যারা কথা বলতে চাইবে তাদের জন্য ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানাটা হয়েছে গাজীপুর বাওয়াল মির্জাপুরে, তার লাগের সামনে।
আচ্ছা ফোন নাম্বারটা বলে দেন দয়া করে।
Phone number zero one zero double one five six nine zero.
আচ্ছা এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা, চাইলে আপনারা লাইভ আকারে ভিডিও কলে দেখতে পারবেন।
হ্যাঁ, এই নাম্বার
যার যে পেয়ার ভালো লাগে সুনিশ্চিতভাবে সারা বাংলাদেশের চব্বিশ ঘন্টায় কি করবেন ভাই, ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
ব্লু কালারের মধ্যে ড্যানিশ, আবার তিন পট্টি লাল গিয়ারও রয়েছে মার্শাল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাইজান?
হ্যাঁ রানিং ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা
কেমন কি রেট পড়বে পেয়ারটা?
ভাই তিন হাজার টাকা চাওয়া দাম।
অনলি তিন হাজার টাকা। তারপরে চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। সম্ভবত ডানেরটা কি নর না মাদি? ডানেরটা নর, বামেরটা মাদি। মাত্র তিন হাজার টাকা এই রানিং পেয়ারটা চাওয়া দাম বন্ধুরা, দামাদামি করে যে কোনো জেলা ডেলিভারি নিতে পারবেন।
ভাই।
ইউলো কালারের মধ্যে স্ট্রেচার না ভাই, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা
পেয়ারটা কেমন রেট পড়বে?
ভাই এটা তিন হাজার পাঁচশো।
এটা পড়বে মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ তিন হাজার পাঁচশো।
ভাই পরে কিন্তু আবার কথা ঘুরাইন না, কারণ এই পেয়ার কিন্তু পাশের নিচে কেউ দেয় না।
না ভাই
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা একটু দেখাই, আর নর্মালি যদি কালারটা দেখেন আলহামদুলিল্লাহ দুইটা কিন্তু সেম টু সেম, ডিম বাচ্চা করানো ফুল রানিং, মাত্র তিন হাজার টাকা না ভাই?
তিন হাজার পাঁচশো ভাই, তিন হাজার পাঁচশো।
ও তিন হাজার পাঁচশো, মাত্র তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা চাওয়া দাম। তারপরেও একদম না, দামাদামি কিন্তু করে পেয়ারটা বাইরের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই? ছোট খাঁচা বড় কবুতর নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু বার্লেস কালারের মধ্যে একজোড়া কি রয়েছে, স্ট্রেচার কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। ভাই এটা কি রানিং হয়েছে?
না ভাই সাত আট করে।
কয় ফেদারে আছে? সাত থেকে আট ফেদারে চলতেছে। সামনেটা মনে হয় মাদি, পিছনেরটা নর, এটা দেখলেই বোঝা যায় আলহামদুলিল্লাহ সাত থেকে আট ফেদার চলতেছে।
হ্যাঁ এটা ভাই
এটা কেমন কি দাম পড়বে ভাই?
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
চার হাজার পাঁচশো টাকা দিবেন তো ভাই?
হ্যাঁ
বুঝতেন কিন্তু, হ্যাঁ হাসাই দিবেন একদম চার হাজার।
দিমু চার হাজার একদম করে
তারপর দামাদামি চলবে, তারপরেও হালকা দামাদামি চলবে।
হালকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাত থেকে আট ফেদার অলরেডি হয়ে গেছে, ব্লু বার্লেস কালারের মধ্যে স্ট্রেচার, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন, তারপরেও একদম না, দামাদামি চলবে। যারা নিতে চান তারা কিন্তু খুবই খুবই দ্রুত নক করবেন। এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। কি দেখাইতেছেন ভাই? ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল ভাই মার্শাল্লাহ। আবার এখানে কি পারছে ভাই?
এটা আজকে একটা ডিম পাচ্ছে।
এটাও আজকে একটা ডিম বাইরে দিচ্ছে ভাই, আপনি লক্ষ্মী ভাই মার্শাল্লাহ। তো যেটা ডিমে বর্তমান আছে এটা কি মাদি?
হ্যাঁ এটা মাদি।
আর পাশাপাশি বামেরটা নর।
না
বন্ধুরা যারা আর্টস অ্যাঞ্জেল কবুতর খুঁজেন কেনার জন্য ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু ডিম সহকারে চমৎকার পেয়ারটা অল্প দামে নিতে পারবেন। ভাই কত পড়বে জোড়াটা?
চাওয়া দাম পঁচিশশো ভাই, পঁচিশশো।
চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা, তারপরেও একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাইট মারে পেয়ারটা, খুবই কিন্তু গ্লোসি। ডিম সহকারে যারা নিতে চান নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। ব্লু গোল্ড কালারের মধ্যে আর্টস এঞ্জেল। আর পাশাপাশি এটা কি দেখাইতেছেন ভাইজান?
একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা, বেবি না না বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন তো যেটা বাচ্চা নিয়ে বসা আছে এটা কি নর, নিচে ডানেরটা মাদি। বন্ধুরা আর্টস এঞ্জেল কবুতর মধ্যে কিন্তু সব থেকে বেশি যেটা দেখা যায় সেটা হচ্ছে ব্ল্যাক গোল্ড কালার এবং কপার ব্ল্যাক কালার। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন একবারে ব্লু বারলেস গোল্ড কালার না ভাই, সাথে কিন্তু একটা বেবি পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। ভাই বেবি সহকারে কেমন কি দাম পড়বে?
ভাই বেবি শহরে তো চাওয়া দাম তিন
বেবি তো গিপি দিয়ে দেবেন ভাই, বেবির কথা বাদ দেন, আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
তিন হাজার টাকা ভাই চাওয়া দাম। যান পাঁচশো কমাই দিলাম
জাপসা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, নর্মাদি সেম টু সেম একটা বেবি রয়েছে, গিফট পেয়ে যাবেন বেবির সহকারে মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা। তারপরে একদম চাওয়া দাম, দামাদামি কিন্তু করে চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এগুলো কি দেখাইতেছেন ভাই? কি কবুতর ফ্যাক্টরি ভাই?
ভাই টেনিস ভাই।
হ্যাঁ, ড্যানিশ কবুতর ফ্যাক্টরি। বন্ধুরা আজকে কিন্তু ফ্যাক্টরি খুলে দিছি, ড্যানিশ কবুতর আপনারা নিতে পারবেন। তিন পট্টি লাল গিয়ার মতো সবগুলা। ভাই আমরা কিন্তু টোটালে দুই পেয়ার দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দুইটা ভাই।
ভাই এগুলা কি সবগুলো কি রানিং নাকি নিউ অ্যাডাল্ট? কোনটা?
না, একটা আছে নিউমোটার, একটা রানিং।
একটা রানিং জোড়া, একটা হচ্ছে নিউ অ্যাডাল্ট জোড়া। রানিং কোনটা? বামেরটা।
হ্যাঁ, ঠেঙ্গা রিং করালটা রানিং।
ঠ্যাঙের রিং পরার বন্ধুরা বামেরটাই দেখতে পাচ্ছেন, ওই যে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন রেড কালার রিং। এই পেয়ারটা ফুল রানিং। রানিংটা কত পড়বে ভাই?
রিংটা তো চাইছিলাম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা চাইছিলেন, দামাদামি চলবে ইনশাল্লাহ, বন্ধুর ইচ্ছা মতো দামাদামি করে নিতে পারবে। আর যেটা ডানে রয়েছে এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটা আট থেকে নয় ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ, এটা আট নয় করে আছে।
ডানেরটা নর, ওই পিছনেরটা হচ্ছে মাদি, ঠিক আছে। এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা কেমন দাম পড়বে?
তিন হাজার পাঁচশো ভাই।
এটা পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হ্যাঁ, দামাদামি চলবে
সবগুলোই দামাদামি চলবে ইনশাল্লাহ। বন্ধুরা দামটা কিন্তু বলে দিচ্ছি, এই পেয়ারগুলো বাইরের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এই রানিং পেয়ারটা মাত্র চার হাজার পাঁচশো দামাদামি চলবে। আর এই নিউ অ্যাডাল্ট পেয়ার আট থেকে নয় পাতা চলতেছে, নর্মাদি ঠিক আছে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটাও দামাদামি করে নিতে পারবেন বাইরের কাছ থেকে। তিন পট্টি লাল গিয়ার হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই, নর্মাদি সেম টু সেম।
ভাই। হ্যাঁ, দশ ফোর কেবল।
বাইরে কি রানিং হয়েছে? দশ পাতা কমপ্লিট হয়েছে না?
হ্যাঁ, কমপ্লিট।
মাশাআল্লাহ নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ, নর্মালি করেন।
নর কোনটা মাদি কোনটা ভাইজান?
নর এসে মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি, দশ পাতা কমপ্লিট। পেয়ারটা কি ব্রিডিং করে?
হ্যাঁ, বিডিং চলতেছে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম সাত হাজার।
চাওয়া দাম অনলি সাত হাজার টাকা। দামাদামি করলে কত পড়বে?
এ আলোচনা আমাদের ভাই।
আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। পেয়ারটা দশ পাতা কমপ্লিট, নর্মাদু হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ব্রিডিং অবস্থায় আছে, নিতে পারো মাত্র সাত হাজার টাকা চাওয়া দাম একদম না, দামাদামি করে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। কি কবুতর?
টেনিস এটা
ড্যানিশ কবুতর। আবার কিন্তু পাশাপাশি আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
আজকে একটা ডিম আছে ভাই।
একটা আন্ডা পারছে না ভাই, মাশাআল্লাহ।
একটা
ভাই এই পেয়ারটা কি ডানেরটা কি নর, বামেরটা মাদি?
হ্যাঁ,
বামেরটা কিন্তু একটু অ্যালমন্ড কালার না ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ
এটা হচ্ছে ফুল হোয়াইট কালার। ভাই পেয়ারটা একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে, কোনো ভাই যদি চায় দুইটা ডিম সহকারে দেওয়া যায় পেয়ারটা।
হ্যাঁ, আর একটা ডিম। হ্যাঁ, একদম করে বলো। হ্যাঁ, দুটা ডিম সহ
কেমন দাম চাচ্ছেন ভাই? একদম সীমিত পানি দামে দেবেন পেয়ারটা, অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো চাওয়া দাম, চাওয়া দাম।
তারপরেও চাওয়া দাম একদম না বন্ধুরা, চাইলে কিন্তু দামাদামি করে নিতে পারবেন। পেয়ারটা কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে। যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে চান তারা কিন্তু অল্প দামে সীমিত দামে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ, ডিম সহকারে নিতে পারবেন। ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
এটা ভাই মন্ডি ভাই,
মন্ডি কবুতর। এত বড় কে ভাই?
বড় এটা ভাই,
এগুলো বড়ই হয়। এটা কি কালারের মধ্যে ভাই? মিলি বার নাকি?
মিলি
মিলি মিলি চেক একটা বাপ, তাই না ভাই?
হ্যাঁ, ডাবল রিং, ডাবল রিং
আলহামদুলিল্লাহ। কি ভাই ডাবলই রিং এর? কত সালের রিং ভাই?
একুশ
একুশ সালের। ভাই কবুতর কিন্তু দেখলেই শান্তি বন্ধুরা, যারা পালতে চান শখ করে দেখতে পাচ্ছেন পিয়ার আর নর্মাদি সেম টু সেম কালার। ভাই কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে।
নিজের ডিম বাচ্চা কি নিজেই করে?
হ্যাঁ নিজের বাচ্চা নিজে।
হাত এত বড় করতে পারে ভাই, এত বড় কবুতর? বন্ধুরা একটু দেখে দিই ডিমগুলো আস্তে করে, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই যত্ন নিয়ে তা দিচ্ছে। ভাই ডিম সহকারে পেয়ারটা দিবেন?
হ্যাঁ ডিম সহ।
এই পেয়ারটা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ
কেমন কি দাম চাচ্ছে মুমতাজ আলী ভাই? একবারে কমে দিবেন। বড় ভাই এত ওজন কে ভাই, এত ওজন কে ভাই? একটা ওজন তো মনে হয় দুই কেজির উপরে আছে ভাই। আলহামদুলিল্লাহ। পেয়ার কেমন দাম পড়বে?
চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা। দাম দাম চলবে?
চলবো হালকা।
আর একটু কম দিয়ে একটু দেন না ভাই, আর একটু কম দেন না।
দেন কমা দেন, দেন কমায় আপনি দেন।
হ্যাঁ বারো দশ দশই দিছেন, বুঝলেন কিন্তু?
হইলো দিলাম। দশ দিলাইছেন একবারে।
হ দিয়া লাইছি, দিছি দিছি।
হ্যাঁ এই
হ্যাঁ না আবার না করেন আপনি।
আচ্ছা দিলেন না, আপনি কইছেন আমি কি করবো, আপনি সুযোগে দিয়ে দিচ্ছেন।
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিয়ারটা নিতে হলে দাম পড়ে মাত্র দশ হাজার টাকা। জমা ডিম সহকারে বাইরের কাছে নিতে পারে মাত্র দশ হাজার টাকায়, আর সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুই পিস কবুতর রয়েছে, কিন্তু মাঝখানে পার্টিশন দেওয়ার মানেটা আমি বলার চেষ্টা করব। ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর, যার বয়স চলতেছে মাত্র নয় ফেদার। আর দেখতে পাচ্ছেন বামে রয়েছে এটা হচ্ছে দশ ফেদার চলতেছে, এটা হচ্ছে নর কবুতর। এই মাদিটা যখন এক ফেদার কমপ্লিট হবে, রানিং পর্যায়ে চলে আসবে, তখন কিন্তু এই পার্টিশনটা কিন্তু টান দিয়ে খুলে দেওয়া হবে জোড়া দেওয়ার জন্য, ঠিক আছে? তো এর মধ্যে যারা নিতে চান এই পেয়ারটা, তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। ভাই এই জোড়াটা যারা নিবে, এই নটটা যেটা বামে রয়েছে দশ ফেদার, আর যেটা মাদি রয়েছে ডানে রয়েছে নয় ফেদার, এই জোড়াটা যারা নিবে কত পড়বে?
হ্যাঁ নয় ছয় হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো, দামাদামি চলবে।
দাম চল।
আর যারা ভেঙে নিতে চায় নর কিংবা মাদি, আলোচনার মাধ্যমে দেওয়া যাবে। কি কন?
হ্যাঁ দেওয়া যাবে।
আলোচনার মাধ্যমে বন্ধুরা দেওয়া যাবে। যার যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি মুমতাজ আলী ভাই, ব্ল্যাকলেস শার্টিং নাকি ভাই?
হ্যাঁ সাড়ে তিন
মার্শাল্লাহ শার্টিং না, এটা হচ্ছে রানিং নর।
হ্যাঁ ভাই এক হাজার টাকা চাওয়া দাম
যাই হোক, নরটা কত পড়বে? মাত্র এক হাজার টাকা। বন্ধুরা আমি একটু ব্ল্যাকলেস দেখানোর চেষ্টা করব, এক হাতে হলেও দেখানোর চেষ্টা করব, কারণ কি ব্ল্যাকলেস শার্টিং যদি ব্ল্যাকলেস যদি না থাকে তাহলে কিন্তু মানানসই নাই। দেখতে পাচ্ছেন ফুল বডিতে ব্ল্যাকলেস, আমি একটু লেসগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফেদারগুলো মার্শাল্লাহ খুবই চমৎকার ব্ল্যাকলেস। এই সিঙ্গেল নটটা যারা নিতে চাইবেন তারা কিন্তু সারা বাংলাদেশে থেকে নিতে পারবেন। দাম পড়বে পানির দাম, একদম সীমিত দাম, মাত্র এক হাজার টাকা। ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই, জাহাজ না বিমান কোনটা?
ভাই। এটা বিমান, এটা মালটা।
বিমান মাল্টেস। হ্যাঁ খুবই চমৎকার বন্ধুরা, শেপ দেখলে কিন্তু শান্তি।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন কত বড় বড় লম্বা শেপ, একদম জিরাফ গলা ভাই। আরে পাশা উপর দিকে থাকে কে ভাই?
পাঁচ হাজার দিকে বিমান।
মাল্টেসের পাশা উপর দিকেই থাকে।
হ্যাঁ হ্যাঁ জোড়া।
তো ব্ল্যাকটা কি এক জোড়া? ব্ল্যাকটা কি রানিং হইছে?
না ভাই ছয় সাত পরে আছে।
কয় ফেদার চলতেছে? ব্ল্যাক জোড়াটা ছয় থেকে সাত ফেদার চলতেছে, নরমাদি ঠিক আছে, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ নর্মালি। হ্যাঁ বলে একটা ছয় হাজার পাঁচশো।
পিয়াটা কেমন দাম পড়বে ব্ল্যাকটা? ব্ল্যাকটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। এটা কয় ফেদার চলতেছে ডান কালারটা?
এটা তিন চার করে আছে ভাই।
তিন থেকে চার ফেদার চলতেছে। এটা কত হলে সেল করবেন?
এটা ভাই দুই হাজার টাকা চাওয়া দাম।
মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে বন্ধুরা। আর এই যে পিয়ারটা, মেন পিয়ারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ছয় থেকে সাত ফেদার চলতেছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, এটাও দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কি রয়েছে বন্ধুরা, কিং কবুতর রয়েছে অনেকটা বিগ সাইজের মধ্যে, তবে দুইটা দুই কালার। মুমতাজ ভাই এখানে একটা রেড কালার দেখতে পাচ্ছি, পাশাপাশি একটা হচ্ছে ডান কালার।
জি ভাই,
রেডটা কি ভাই?
নর নর মাদি বাচ্চা বুটটা বাড়িতে আছে।
নর কবুতর, ডান কালারটা মা দিয়ে। এটা কি ডিম আছে ভাইয়া? বাচ্চা ফুটটা বাইরেতেছে ভাই, আসাই তো বাচ্চা বাইরেতেছে ভাই। আরেকটা হচ্ছে টেরা করছে বাইরে যাবো আলহামদুলিল্লাহ। তো বাচ্চা সহকারে এই অবস্থা কি দেওয়া যাবে পেয়ারটা?
হ্যাঁ বাচ্চা
কেমন কি দাম চাচ্ছেন মুমতাজ ভাই পেয়ারটা?
চাওয়া দাম চার হাজার।
চাওয়া দাম চার হাজার টাকা, আলোচনার মাধ্যমে আরো কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ডান
ডানেরটা হচ্ছে নর না, আর বামেরটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে মাদি, দুটো হচ্ছে মডার্না কবুতর বিট।
মাদি। হ্যাঁ হ্যাঁ রানিং।
মার্শাল্লাহ পেয়ারটা কি রানিং ভাইয়া? ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
কেমন দাম পড়বে এই জোড়াটার?
তিন হাজার পাঁচশো পাঁচশো টাকা চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা। কি চাওয়া দাম থাকবে? অবশ্যই বন্ধুরা আজকে একদমে কোনো কবুতর চলবে না, সব কবুতর চাওয়া দাম থাকবে, যার যেমন মনে চায় দামাদামি করে কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলায়। পেয়ারটা দেখতে পাচ্ছেন, ডানেরটা নর হোমোজিন কালার, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো একদম না, দামাদামি করে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাইজান এখানে আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, ব্ল্যাক বিউটি নাকি ভাই?
হ্যাঁ ডিউটি নর ভাই।
মাশাআল্লাহ, এটা কি নর? রানিং নরটা কত করে ভাইজান?
ভাই চাওয়া দাম পঁচিশশো,
চাওয়া দাম পঁচিশশো, দামাদামি করলে আলোচনার মাধ্যমে সবগুলো দাম কমানো যাবে।
আলোচনা আমাদের ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের মাদি আছে নর খুঁজতেছেন অল্প দামে সীমিত দামে, তারা কিন্তু ব্ল্যাক কালার বিউটি কবুতর এই রানিং নরটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই এটা কি দেখা যাচ্ছে মুমতাজ আলী ভাই? এটা কি ভাই?
হাসিয়া বর্ডার ভাই।
হাসিয়ান পুটার কবুতর, কিন্তু আমি জানি একটা কেমন একটা কালার দেখলাম ভাই, অ্যান্ডালুজিয়ান কালার। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন হাসিয়ান পোটার, তার উপর কিন্তু আবার অ্যান্ডালুজিয়ান কালার। ভাই এটা কি রানিং হয়েছে?
না ভাই, ছয় ছয় সাত করে আছে।
কয় ফেদার চলতেছে? ছয় থেকে সাত ফেদার। নটটা এই অবস্থায় একটা পাওয়ার না মাশাআল্লাহ।
হ্যাঁ মাদি মাদি
আর বামেরটা কি? ডানেরটা পিছনেরটা ওইটা মাদি। আলহামদুলিল্লাহ। এটা কেমন দাম পড়বে?
চাওয়া দাম চার হাজার টাকা ভাই।
চাওয়া দাম চার হাজার টাকা, দামাদামি করলে সেক্টিভাইজ কিছু করা যাবে।
আলোচনা
বন্ধুরা হাসিয়ান পোটার কবুতর অ্যান্ডালুজিয়ান কালার, ঠিক আছে? যারা নিতে চান খুঁজতেছেন তারা কিন্তু এই চমৎকার পিয়াটা নিতে পারবেন। নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। পিয়াটার বয়স চলতেছে ছয় ফেদার, মাত্র চার হাজার টাকা চাওয়া দাম একদম না, দামাদামি করে চমৎকার পিয়াটা যে কোনো জেলা ডেলিভারি নিতে পারবেন।
ভাই ন একটা আছে দেবো একটা নেসার ডাউকা
ডাউয়া না ডাউকা? ডাউকা কবুতর, আর একটা হচ্ছে রেসার কবুতর ডান কালারের মধ্যে।
ডান কালার ডান কালার
আলহামদুলিল্লাহ। একটা আবার পাশাপাশি বেবি দেখতে পাচ্ছি। তো ভাইজান বেবির সহকারে চমৎকার পেয়ারা কেমন দাম পড়বে?
বেবি সহকারে ভাই পনেরোশো।
বেবির সহকারে মাত্র পনেরোশো। বেবি ছাড়া কত?
বেবি সহ ভাই চাওয়া দাম কই দেন আপনি?
বেবি তো গিবি করে দিবেন তাই না? এক হাজার দিছেন, রাগ করে দিছেন?
হ্যাঁ না না
রাগ করে দিয়েন না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা বেবির সহকারে এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে। ইতিহাস সাক্ষী, এই দামে কোথাও পাবেন না। অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
ভাই তিন নাম্বার ডেনিস,
তিন নাম্বার ড্যানিশ মানে মানে এর আগে আমরা দুইটা পেয়ার দেখাইছি, এটা তৃতীয় নাম্বার পেয়ার আলহামদুলিল্লাহ।
তৃতীয় তৃতীয় নাম্বার।
এটাও কিন্তু তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। তো বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি যেটা হাড়িতে আছে। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ এটা মাদি।
Running pair, রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ রানিং।
কেমন দাম পড়বে ভাই এটা?
এটা ভাই চাইছিলাম তো পাঁচ হাজার টাকা, এটা রিংটা মাদিটা ডাবল রিং।
ডাবল রিং ইনপুটের।
হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা চাচ্ছেন আপনি পাঁচ হাজার টাকা, আর কিছু কমাই দেওয়া জানা ভাই?
হ্যাঁ দেন পাঁচশো কমা দেন ভাই,
হ্যাঁ, সাড়ে চার হাজার। তারপর কি দাম দাম চলবে?
হালকা
হালকা চলবে বন্ধুরা। তারপরও দেখতে পাচ্ছেন মাদিটা একটু দেখাই দিব, মাদি তো পিছনে ভাই, ডাবলই রিং রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ভাই মাটিটা একটু দেখা দেন, একটু মাটিটা শেপটা একটু, হ্যাঁ
এক হাতে একটু প্রবলেম হয়, ঠিক আছে।
শেপটা একটু দেখা দেন, শেপটা একটু, হ্যাঁ শেপটা একটু দেখা দেন।
ও শেপটা দেখাই দিব, শেপ যা আছে আমার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
নরের হাই গের কিন্তু মাটিটা একটু দেখো।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক বন্ধুরা, এই চমৎকার রানিং প্যাড যারা নিতে চান চার হাজার পাঁচশো টাকা, তারপরে চা দাম দাম দামি চলবে ইনশাল্লাহ। ব্ল্যাক কালার ড্যানিশ না, মাশাল্লাহ ডিম বাচ্চা করছে ভাইয়া, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করেন
কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
ভাই তিন হাজার টাকা এটা
অনলি তিন হাজার টাকা। তারপর কি চাওয়া দাম থাকবে বরাবরের মতো?
হালকা
হালকা থাকবে বন্ধুরা চাওয়া দাম, দামাদামি চলবে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারো মাত্র তিন হাজার টাকার মধ্যে রানিং ড্যানিশ, ঠিক আছে। ইতিহাস কিন্তু সাক্ষী বন্ধুরা, ব্ল্যাক কালার ড্যানিশ মাত্র তিন হাজার টাকা, তারপরে চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন।
মালদেশ।
মাল্টিস কবুতর, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ইয়েলোর মধ্যে টাইগার কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ
মার্শাল্লাহ। নর কোনটা মাদি কোনটা?
নর হয়ে যায় এটা, এটা হ্যাঁ এটা মাদি বাচ্চা এই যে উঠবে আছে দেখাইলাম।
কোনটা এটা কোনটা? ইয়েলোটা, ইয়েলোটা নর, রেডটা কি মাদি? ডিম বাচ্চা করছে ভাই পিয়াটা রানিং। ওই যে বাচ্চা যেটা দেখাইছেন ওটার এটা।
হ্যাঁ এটা,
যাই হোক, নরের মধ্যে বাচ্চা আসছে না তো।
হ্যাঁ নরের
যাই হোক, এই রানিং পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই তিন হাজার পাঁচশো টাকা পাঁচশো চলবো
এটা পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, দাম দাম চলবে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, খেয়াল করলেই বুঝতে পারবেন তিন হাজার পাঁচশো টাকায় মাল্টেস, ঠিক আছে। তারপর ফুল রানিং ডিম বাচ্চা করানো, এটা কিন্তু আমরা বাচ্চা আপনাদেরকে দেখাইছি, যাদের ভালো লাগে তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। তারপরে একদম চাওয়া দাম, দামাদাম কিন্তু করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই এটা এমন করতেছে কে ভাই? এটা কি মন্ডি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে?
ভাই,
মাদিটার দৌড়তে না ভাই, যে দিক দিয়ে হাত দেয় এইভাবেই হাত দিয়ে বেরিয়ে দেয় না।
আর দেওয়া আর দেওয়া না,
হ্যাঁ, এটা এমন করে, এটা কি নর?
এটা নর
এটা নরতে মাদির আমার একটু দেখাইতে হবো না বন্ধুরা, একটু কষ্ট হলেও দেখিয়ে দেই। এই যে এটা হচ্ছে মাদি কবুতর, হালকা একটু মিসমার্কিং আছে সেটাও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা ছোট ফেদারই, ঠিক আছে। ভাইজান কিন্তু চাইলে মাদিটা কিন্তু ওই দুইটা ছোট ফেদার তুলে দিতে পারতো, কিন্তু উনি করার লুক না।
হ্যাঁ তুলা তুলা
তো যাই হোক, সত্য যেটা সেটা আমরা দেখানোর চেষ্টা করি অলওয়েজ টাইম। তো ভাই এই জোড়া কি রানিং হচ্ছে?
এটা রানিং ফোর আর নয় ফোর হয়েছে খুব নয় বাজার।
এই নটটা কয় ফেদার এটা বলেন? নটটা হচ্ছে নয় ফেদার আর মাদিরা হচ্ছে আট ফেদার, তার মানে নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ, নর্মাল চোদ্দ হাজার টাকা
পিয়ারটা কেমন দাম পড়বে ভাই? চোদ্দ হাজার টাকা। কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ, চাওয়া
দামাদামি চলবে? দামাদামি অবশ্যই চলবে বন্ধুরা, তবে দামটা মানে একটু বেশি হয়ে গেছে ভাই, একটু কিন্তু মিস মার্কিং আছে ওইটা মাদিটা, একটু কমে দেন না ভাই।
হ্যাঁ, দেন
আর নরে লেগে তো মাদি আমি মানে গেট আপটা দেখাইতে পারতাছি না বন্ধুরা, দেখতে পাচ্ছেন?
দেন আপনি কমান কমান
হ্যাঁ দশ হাজার
দশ হাজার ভাই লস হয়ে যাবে।
লসে যায়, বারো হাজার, বারো হাজার, বারো হাজার হলে বন্ধুরা এই চমৎকার পিয়াটা নিতে পারবে।
বারো হাজার
তারপরেও একটা অনুরোধ থাকবে ভাইয়ের কাছে, যারা নিতে চাইবেন তাদের জন্য যেন কিছু ভাই স্যাক্রিফাইস করে ইনশাল্লাহ। পাগল হয়ে গেছে ভাই ডাকতে ডাকতে ভাই।
ভাই, এনো একটা হয়েছে মডার্না, ঠিক আছে, ইন্দোনেশিয়া।
একটা হচ্ছে মডার্ন, একটা হচ্ছে শোকিং না, মাশাল্লাহ।
হ্যাঁ, একটা
যে যেটা শোকিং দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডানেরটা নট ডাকতেছে, আর যেটা অ্যান্ডালুজিয়ান কালার এটা হচ্ছে জার্মানি মডার্না কবুতর, নটটা রানিং আর মাদিটা চলতেছে আট ফেদার।
মাদি। হ্যাঁ
তো পিয়ারটা কত পড়বে?
ভাই, চার হাজার টাকা চাওয়া তুমি
চার হাজার টাকা চাওয়া দাম, দাম দাম চলবে ইনশাল্লাহ। আর যদি কেউ ভেঙে নিতে চায় দেওয়া যাবে, তাই না বন্ধুরা?
ব্যাঙ্গে নিলে
এই পিয়ারটা, এই যে নটটা দেখতে পাচ্ছেন দশ ফেদার কমপ্লিট রানিং, আর এই মাদিটা দেখতে পাচ্ছেন এটা মাত্র আট ফেদার চলতেছে। এই পেয়ারটা নিতে পারবে মাত্র চার হাজার টাকা, দামাদামি চলবে। আর যারা সিঙ্গেল নিতে চান আলোচনার মাধ্যমে নিতে পারবেন। আপনার কবুতর দেখলেই ভাই আমার ভালো লাগে, কি কারণে আমি বুঝি না ভাই, মানে কবুতর যে সাইজ ভাই, কি খাওয়ান নাকি ভাই, পারত টারত খাওয়ান নাকি?
দেখেন ভাই। হ্যাঁ ভাই, ভাত খাওয়াই, ভাত ভাত।
হ্যাঁ ভাত খাওয়ান। যাই হোক, সামনেটা কি নর আর পিছনেটা কি মাদি?
হ্যাঁ, সামনে মাদি।
মাদি কি ডিমে আছে?
হ্যাঁ, ডিম
ডিমে রয়েছে। পেয়ারা কেমন দাম পড়বে?
চার হাজার পাঁচশো চাওয়া দাম।
চার হাজার পাঁচশো টাকা এই বড় সাইজ জোড়াটা চাওয়া দাম, তারপর ডিম সহকারে, তারপর দাম দাম চলবে। বন্ধুরা এখানে কিন্তু আমার কিছু বলার নাই, যারা নিতে চান বিগ সাইজের শৌকিং তারা কিন্তু এই চমৎকার ব্ল্যাক চেক কালারের মধ্যে শৌকিং জোড়াটা ডিম সহকারে নিতে পারো মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম নাকি?
দাম চলবে। হ্যাঁ, চার হাজার।
তারপর দাম দামি চলবে ইনশাল্লাহ। বামে রয়েছে একটা শেখর, একটা হচ্ছে মডেনা, তাই না?
শৌখিন মডার্না, মডার্না।
তো যাই হোক, আর এই যে ডানে এই কূপটার মধ্যে শৌকিং এর রানিং নর, আর এগুলো কি রানিং?
এটা নর। হ্যাঁ, দুইটা মাদি।
সবগুলোই রানিং। এই দুটো হচ্ছে মাদি, একটা শিকড়ের মাদি, একটা হচ্ছে মডেনার মাদি, দুইটা রানিং মাদি না?
মডার্না মাদি। রানিং হয়ে নাই, নয় বাজার।
নয় ফেদার চলতেছে দুইটার বয়সী। তো শিকড়টা কত পড়বে আর মডার্নাটা কত পড়বে?
মডার্না ভাই দুই হাজার টাকা, শিকড়টা বারোশো টাকা।
মডার্নাটা দুই হাজার টাকা, আর শিকড়টা পড়বে মাত্র বারোশো টাকা। দুইটাই বন্ধুরা আট থেকে নয় ফেদার চলতেছে মাদি কবুতর, যার যেটা লাগে বাইকে নক করে নিতে পারবেন, দামটা বলা আছে। আর এই যে নটটা কত পড়বে রানিং নটটা?
এটা ভাই চাওয়া দাম দুই হাজার।
এটা চাওয়া দাম বন্ধুরা দুই হাজার, দামাদামি চলবে ইনশাল্লাহ।
কিং এটা।
এটা হচ্ছে কিং কবুতর, ব্ল্যাক কিং না?
হ্যাঁ ভাই, হ্যাঁ মাদি।
মার্শাল্লাহ। এটা কি ডানাটা কি নর, বামেটা কি মাদি? এটা লগে কি আছে? আন্ডা আছে।
হ্যাঁ, আন্দাজ।
আন্ডা দেখে হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইটা আন্ডা আছে। এটা হচ্ছে নর। এই পেয়ারটা আন্ডা সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, চাওয়া দাম তিন হাজার,
কেমন দাম ওর ভাই পেয়ারটা? চাওয়া দাম তিন হাজার, দামাদামি চলবে।
দাম চলবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন টাকার সাথে কিন্তু কবুতর বড়, মাত্র তিন হাজার টাকায় ডিম সহকারে এই শৌখিন জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন, একদম বিগ সাইজের মধ্যে, বিগ লেভেলের মধ্যে, মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।